হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তাইন আহমেদ বলছি Host The Website থেকে। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের কোনো পেজ বা পোস্টের Header image সিলেক্ট করতে পারি বা ইউজ করতে পারি, সেটা আমরা আজকে দেখব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা প্রথমে আমাদের ওয়েবসাইটে ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে যাওয়ার পর আমরা আমাদের যে ওয়ার্ডপ্রেস সাইটটা আছে সেটা লগ ইন করি। লগ ইন করা হয়ে গেলে আমরা এখানে আমাদের ড্যাশবোর্ডে চলে আসবো। তো Header ইমেজের যে ব্যাপারটা, Header ইমেজের ব্যাপারটা হচ্ছে যে এটা পুরোপুরি আপনার থিমের উপর ডিপেন্ড করে। আপনার থিম যেভাবে হবে থিমের উপর ডিপেন্ড করে আপনার Header ইমেজটা আপনার চেঞ্জ করতে হবে। কারণ আপনার Header ইমেজটা বেসিক্যালি আপনার যে প্রোডাক্ট, আপনি যদি কোনো প্রোডাক্ট প্রমোট করতে চান বা আপনার হচ্ছে আপনি চান যে আপনার সাইটে কেউ আসুক এবং আপনার সাইটকে আরো আকর্ষণীয় করে তুলতে চান, সেক্ষেত্রে Header ইমেজটা খুব ভালো একটা প্রভাব ফেলে। তো সেই জন্য Header ইমেজের সাইজ বা আপনি Header image যখন সিলেক্ট করবেন সেইটার সাথে আপনার থিমটা জেনে নেওয়া খুব বেশি জরুরি। তো আজকে আমরা ওয়ার্ডপ্রেসের আমাদের সাথে যে ডিফল্ট থিম দিয়েছে সেটার সাথে আমরা ট্রাই করব। তো এক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা অ্যাপিয়ারেন্সে যে কাস্টমাইজেও যেতে পারেন, আবার হেডারেও যেতে পারেন। যেহেতু আমি আজকে Header ইমেজের জন্য কথাই বলছি, তাহলে আমি হেডার দিয়ে দেখাবো। তো আমি প্রথমে হেডারে চলে গেলাম। হেডারে ক্লিক করার পরে এবার পেজ দেখতে পাচ্ছি, পেজ লোড হচ্ছে। পেজ চলে আসলে এখানে আমরা কি করতে হবে, অ্যাড নিউ ইমেজে current header not image set দেখতে পাচ্ছি আমরা। তো অ্যাড নিউ ইমেজে ক্লিক করলে আপনার এখানে বলে দিচ্ছে, দেখুন সাজেস্টেড ইমেজ ডিমেনশনস। আপনার থিম ওয়াইজ, আমি এটা আগে প্রথমে বলে দিচ্ছি যে আপনার থিম ওয়াইজ এটা আপনার Header image ডিপেন্ড করবে। যেমন উনিশশো পঞ্চাশ বাই পাঁচশো পিক্সেলস আমাকে বলে দিচ্ছে। তো এই অনুযায়ী আমার একটা ছবি সেট করতে হবে বা ছবির উইথ হাইট সেট করতে হবে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ছবি বানানো হয়ে গেলে আমরা আপলোড করব। এখানে আপলোড করি। আপলোড করা হয়ে গেলে আমরা দেখতে পাবো যে এটার সাইজটা কি দেওয়া আছে একদম পারফেক্টলি উনিশশো পঞ্চাশ ইন্টু পাঁচশো। এখন আমি সিলেক্ট করব। এটাকে আমাকে বলছে যে ক্রপ করার জন্য, তো আমি এটা ক্রপ করবো না, কারণ অলরেডি আমার এটা করা আছে অ্যাকচুয়ালি। স্কিপ ক্রপিং এ ক্লিক করলে এটা আমার Header image হিসেবে ব্যবহার করবে। দেখা যাচ্ছে আমার Header ইমেজটা অ্যাকচুয়ালি এই যে উপরে যে সাইটটা ছিল এই সাইটের উপর ডিপেন্ড করে আমার Header ইমেজটা থাকবে। তো এইটাই হচ্ছে মেইন আমার Header ইমেজটা ইউজ করার জায়গা। তো এইভাবে আমরা আমাদের Header image Use করতে পারি। আমি আবারও বলে দিচ্ছি, এখানে হচ্ছে দেখুন আমার Host The Website যে লেখাটা সেটা ফুটে উঠেছে এই ইমেজের সামনে। তো আমাকে সবসময় এটাই মাথায় রাখতে হবে যে আমি যে Header ইমেজটা ব্যবহার করব সেই Header ইমেজটা যাতে আমার ওয়েবসাইটের সৌন্দর্য বৃদ্ধি করে, অ্যাটলিস্ট খারাপ না করে। এটাই আমাদের মূল লক্ষ্য। তো আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।